বিরতির পর স্বাগত। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে এক কর্মশালার আয়োজন করা হয়েছে। জানা গেছে আজকের এই কর্মশালায় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, বিশেষ করে শিশু পাচার প্রতিরোধ এবং বাল তস্করি সে আজাদি 2.0 নামে একটি সংবেদনশীল কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন National Commission for Protection of Child's resource person Sonakshi Radhika এবং রাজ্য Commission for Protection of Child Right Commission Jayanti Debbarma সহ রাজ্যের বিভিন্ন স্তরের পুলিশ আধিকারিক এবং প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এই ক্যাম্পেইনে আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, বিশেষ করে শিশু পাচার প্রতিরোধ এবং বাল তস্করি সে আজাদি 2.0 যে অনুষ্ঠানটি 2 বছর ধরে চলে আসছে, সেই অনুষ্ঠান, সেই কর্মশালাকে কেন্দ্র করে আজ প্রশাসনিক আধিকারিক এবং পুলিশ আধিকারিকরা উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে চলে বিশেষ বিষয় নিয়ে আলোচনা, শিশু সুরক্ষার প্রয়াস নিয়ে হয় দীর্ঘ সেই আলোচনা। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
প্রথমত সবাইকে শুভ সকাল, নমস্কার। আজকে National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child রাইটসের যৌথ উদ্যোগে এবং ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম অ্যাডমিনিস্ট্রেশন সহযোগিতায় আজকে এখানে combating, preventing and child trafficking এর উপর একটি কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত চাইল্ড ট্রাফিকিং এর বিষয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটি জোর দেওয়া হচ্ছে, কারণ আমরা দেখেছি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গেও আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু ট্রাফিকিং এর সমস্যা খুব গুরুতরভাবে দেখা যাচ্ছে। তার জন্য এনসিপিসিআর এবং টিসিপিএস এর সহযোগিতায় আজকে এই কর্মশালা বা ওয়ার্কশপটি অনুষ্ঠিত হচ্ছে, বিশেষত আমাদের শিশুদের সুরক্ষার জন্য, কারণ আজকের শিশু আগামী দিনে ভবিষ্যৎ, তার জন্য এই পদক্ষেপ নেওয়া।
তো শিশুদের সচেতন করার জন্য বা তাদের অভিভাবকদের সচেতন করার জন্য কোনো পদক্ষেপ বা শিশু সুরক্ষা কমিশন কোনো ধরনের কোনো পদক্ষেপ বা উদ্যোগ নিয়েছে?
হ্যাঁ, আমরা অনেক আগের থেকে এটা 2.0, দ্বিতীয়ত এটা আজকের এই কর্মশালা দ্বিতীয় পর্যায়ে, কারণ আমরা অনেক আগের থেকেই এনসিপিসিআর এবং টিসিপিসিআর যৌথ উদ্যোগে এরকম অনুষ্ঠান আমরা করে যাচ্ছি, বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে যাচ্ছি। কারণ শিশুদের যেহেতু ওরা অবুঝ, কিছু বুঝতে পারে না, কারণ এদের ট্রাফিকিংয়ে বিশেষত শিকার হয়। আবার অনেক আছে অনেক বয়সেও মানে বাচ্চা মেয়েরা বা অনেক বয়স্ক মহিলাও কিন্তু ট্রাফিকিংয়ের শিকার হয়। কিন্তু ওই জায়গায় কিন্তু অনেক সময় আমরা দেখি যাদের বয়স হয়েছে তারা কিন্তু অনেক সময় ট্রাফিকিং শিকার হলেও অনেক সময় বাড়িতে চলে আসে কোনো না কোনোভাবে, কিন্তু শিশুরা অবুঝ, তারা কিছু বলতে পারে না কোন জায়গা থেকে কখন নেওয়া হয়েছে, কি হয়েছে, ওদের সাথে কি ঘটনা হয়েছে, সেরকম কিছুই মানে ওরা জানাতে পারে না। তার জন্য বিশেষ করে অভিভাবকদের আমরা সচেতনতার জন্য বিশেষভাবে আমরা বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি। সঙ্গে আমরা বিশেষত গার্জেনদের, যারা অভিভাবকদের আমি অনুরোধ করব ওরা যেন সচেতন থাকে এবং সবাই আমরা জনগণ যেন এই বিষয়ে সচেতনতা লাভ করি এবং বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বিশেষত আপনাদের যারা মিডিয়াতে আপনারা কাজ করছেন, আপনাদের আমি একটু অনুরোধ রাখবো, আপনারা যেন এরকম কোনো বিষয় যদি অবশ্যই যদি কোনো খবর পান তাহলে আমাদেরকে প্রশাসনকে জানাবেন, যাতে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে আমরা রেস্কিউ করতে পারি।
Okay, thank you.
আপনারা শুনলেন তাদের বক্তব্য। শিশুদের সুরক্ষা কিভাবে করতে হবে, কিভাবে সাধারণ মানুষকে সচেতন হতে হবে, প্রশাসনিক আধিকারিক সহ অভিভাবকেরা কিভাবে সচেতন হবেন, এই সমস্ত বিষয় নিয়েই আজকের এই কর্মশালার আয়োজন করা হয়েছে। আজকের এই কর্মশালায় শিশু পাচার রোধে সচেতনতামূলক কর্মসূচিতে পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন। প্রশাসনের বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতেই আজকের এই কর্মশালার আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।